একজন দরিদ্র কৃষক ছিলেন, যিনি আল্লাহর উপর অগাধ বিশ্বাস নিয়ে জীবনযাপন করতেন। তার একমাত্র সম্বল ছিল একটি ছোট জমি। তিনি সেখানেই চাষ করতেন এবং যেটুকু ফসল উৎপাদন করতেন তা দিয়েই সংসার চালাতেন। তিনি কখনো কোনো কিছুর অভাব বোধ করেননি, কারণ তিনি বিশ্বাস করতেন আল্লাহ তাঁর রিজিকের ব্যবস্থা করবেন। একদিন তার জমিতে শুষ্ক মৌসুমের কারণে ফসল নষ্ট হতে থাকে। বৃষ্টি না হওয়ায় তার জমি শুকিয়ে যায় এবং ফসল উৎপাদন প্রায় অসম্ভব হয়ে পড়ে। আশেপাশের কৃষকরাও হতাশ হয়ে পড়লেন, কিন্তু এই কৃষক আল্লাহর প্রতি তাঁর বিশ্বাসে অবিচল রইলেন। এক রাতে তিনি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি তো সব কিছু জানো। আমার কাছে যা আছে তা দিয়ে আমার পরিবারের দেখাশোনা করা কঠিন হয়ে পড়ছে। তুমি তো সর্বশক্তিমান, তুমি চাইলে আমার জন্য কোনো উপায় বের করতে পারো। পরের দিন সকালে তিনি ঘুম থেকে উঠে দেখেন একটি ছোট ঝর্ণা তাঁর জমিতে প্রবাহিত হচ্ছে। আশ্চর্যের বিষয় হল, ঝর্ণার পানি ছিল খুবই পরিষ্কার এবং মিষ্টি। এই পানির সাহায্যে তিনি আবার চাষ শুরু করলেন এবং আল্লাহর রহমতে তাঁর ফসল ভালোভাবে বৃদ্ধি পেল। আশেপাশের কৃষকরা এসে তাকে জিজ্ঞাসা করল, কিভাবে এমন একটি অলৌকিক ঘটনা ঘটল? তিনি বিনয়ের সাথে উত্তর দিলেন, আমি শুধু আল্লাহর উপর ভরসা রেখেছি এবং তাঁর কাছে প্রার্থনা করেছি। আল্লাহ আমার ডাকে সাড়া দিয়েছেন। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখলে এবং ধৈর্য ধরে চেষ্টা করলে আল্লাহ কখনো আমাদের নিরাশ করেন না। তিনি সবসময় তাঁর বান্দাদের সহায়তায় থাকেন।